Friend, good morning. আমি Sima Biswas, রান্না বান্না নিয়ে হাজির হয়ে গেছি। দেখো আজকের রেসিপি চিকেন ভর্তা। হেভি একটা মুখরোচক, খুব সুন্দর একটা রেসিপি। আমার ছেলের খুব পছন্দ, খুব ভালোবাসে। দেখো ফোড়ন দিয়ে দিলাম, আদা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিলাম। খুব ভালোবাসে খেতে আর খুব টেস্টি হয় খেতে, সব জলদিও হয়ে যায়। আমি চিকেন নিয়ে আসলে সলিড চিকেনগুলো রেখে দিই। সলিড চিকেনগুলো রেখে দিয়ে এই প্রিপারেশনটা করে দিলে আমার ছেলে খুব ভালো খায়। এর জন্য এটা করি আমি, এটা বানাই। আর চটজলদিও হয়ে যায়, খেতে খুব টেস্টি হয়। আর সঙ্গে দেখো আরেকটা রেসিপি করছি, এটা একসঙ্গে দুই দিকে বসিয়ে দিয়েছি। এটা হলো উচ্ছে বটি, এটা খুব টেস্টি হয় খেতে, একটা নিরামিষ পদ। এটা উচ্ছে আর আলু দিয়ে একসঙ্গে বটি করেছি, স্বাদ হয় খুব খেতে। এটা গরম ভাতে খুব ভালো লাগে খেতে। আর এদিকে বসিয়ে দিয়েছি চিকেন ভর্তা। খুব টেস্টি হয় খেতে, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো চিকেন ভর্তা। চিকেন তো আনেই সব বাড়িতে কম বেশি, সলিড চিকেনটা আর কেউ খেতে চায় না। আদা রসুন পেঁয়াজ, আদা রসুন বাটা দিলাম এবারে। খেতে খুব টেস্টি হয়। হলুদ গুঁড়ো পরিমাণ মতো, যার যেরকম পরিমাণ সে সেই মতো দেবে। লবণ হলুদটা, লবণ, ভীষণ টেস্টি হয়। এটা বানালেই বুঝতে পারবেন একদিন গরম ভাতে। আর ঠান্ডা লাগলে তো মুখের রুচিই আসে না, তখন এটা খেতে খুব ভালো লাগে। এই উচ্ছে বটিটাও তাই, ঠান্ডা লাগলে পরে মুখটা ছেড়ে দেয় একটু তেতো খেলে, খুব ভালো লাগে খেতে। উচ্ছে বটিটা হয়ে গেছে, এটা খুব টেস্টি হয় খেতে। আমি তো বানাই, আমার তো একটু ভালো লাগে খুব, তোমাদের কেমন লাগে জানি না, একদিন বানিয়ে দেখো। আর সবাই আমার পেজটাকে লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা কি টিপে দেবে, যাতে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা সবাই আমাদের নতুন যারা, তাদেরকে একটু সাহায্য করো, পাশে থাকো। বন্ধু না, বন্ধু বন্ধুর পাশে থাকতে হয়। সবাই একটু কমেন্ট করে জানাবে আমার রান্নাটা ভালো লাগলে। এবার চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা আমি একটু বয়েল করে নিয়েছি, নিয়ে ছোটো ছোটো করে নিয়েছি। চিকেনটা দিয়ে দিলাম। এটা এটাকে এক ফোঁটাও জল দেওয়া যাবে না, এটা শুধু এরকম ভাজতে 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 একদম ড্রাই হয়ে যাবে, শুকনো হয়ে যাবে, পুরো তেল তেলে হয়ে যাবে, তখন এটা টেস্ট হবে খেতে। আর উচ্ছে বটিটা হয়ে গেছে, উচ্ছে বটিটা হয়ে গেছে। এবারে দেবো একটু গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কা না দিলে ঠিক মুখের রুচি আসে না, টেস্ট আসে না। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো হয়ে গেছে। এবার একটু সস দেবো। ব্যাস, হয়ে গেছে আমার চিকেন ভর্তা। তোমরা সবাই দেখো। আজ তাহলে এই পর্যন্ত রাখি তাহলে, টাটা, বাই।